আস্তে। এই হচ্ছে লেবু আর আম, এগুলো নিয়ে যাওয়ার জন্য। অবস্থা দেখে যে কি মনে হচ্ছে, মনে হচ্ছে আমি আবার চলে যাই। গুড মর্নিং সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে ভিডিও শুরু করছি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো কাল রাতের থেকে প্রায় বৃষ্টি বৃষ্টি, সকালবেলায় ছাড়লো। গত দুদিন তো মনে করো এই 12টা 1টা পর্যন্ত বৃষ্টি থাকতো, তারপর একটু কমতো, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি ছাড়লো আর কি। আমরা এসে দুদিন হয়তো ভালো পেয়েছি, এত গাড়ির শব্দ না, বাপরে বাপ। তারপর থেকে যে বৃষ্টি শুরু হলো বাপরে। একদিন একটু বাইরে বেরিয়েছিলাম, এদিক ওদিক গিয়েছিলাম বোনের সঙ্গে, ওই বোনের ভিডিও শ্যুট টুট করলাম। তারপর থেকে তার বেরোতেই পারছি না, কোথায় যাব। আর এখানে মা কিনিতে এসছে, জানি না কি নিবে, ও শশা তুলবে মনে হয়, শশা নেবে। তো আজকে আমরা চলে যাচ্ছি, বরমশাই আসবে বিকেলে, বিকেলে আসবে, সন্ধ্যার দিকে হয়তো বেরোবো আর কি। তো মা রান্না বসিয়েছে, এখন এই 10টার মতো বাজে। সকালে আমরা তো উঠেছি দেরি করে, বৃষ্টি না, এই জন্য উঠতে উঠতে দেরি হয়, চা খেতে দেরি, এই জন্য সকালের ভাতটা খেতেও দেরি। রান্না হচ্ছে, এখনও খাওয়া হয়নি, খাবো। মনাই তো উঠলো একটু আগে। কি নিলা? হয়ে গেল। আর কয়েকটা দিন যে কীভাবে কেটে গেলো একদম বুঝতে পারলাম না। মনে হচ্ছে যে এই তো সেদিন আসলাম, এই যে দুদিন হলো, কীভাবে যে কয়েকটা দিন কাটলো। বিশেষ করে বোনরা যে কয়দিন ছিল, মানে বোনরা তো কালকেই গিয়েছে, এই কয়টা দিন হই হুল্লোড় কাই মাই করে কীভাবে যে কেটে গেলো মানে বুঝতেই পারলাম না। দেখতে দেখতে 6 দিন হয়ে গেল। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে যদিও একটু খারাপ লাগছে, কারণ মানে কি বলবো, আসলে তো যেতে ইচ্ছা করে না। মনাই বিল্টুও থাকার ইচ্ছা, কিন্তু কিছু করার নেই, ওদের টিউশন আছে, যেতে হবে। আজকে টিউশনে, কাল থেকে আবার টিউশন শুরু হবে, দুজনেরই টিউশন, যেতে তো হবেই। তো চলো এখন বাড়ি যাই, পরে আবার কথা হবে। দেখো আমি মাত্র এইখানে আসলাম, উঠানের মধ্যে ধূপ করে একটা আম পড়লো, এখনও আম আছে, আজকে পারবো, নিয়ে যাব। দেখতে কাঁচা মনে হয় কিন্তু পাকা। আর আমগুলি না ভীষণ টেস্টি, খুব মিষ্টি, একদম কেনা আমের মতো, কেনা আমের মতো স্বাদ। তো বিল্টু আম পাড়ছে দেখো নিয়ে যাওয়ার জন্য, চেয়ারে ওঠে। আস্তে আস্তে, এই গেল। এই পাকা পাকা, এই হ্যাঁ, আসলাম কয়েকটা লেবু ছিঁড়তে, বাবা কয়েকটা ছিঁড়েছে, আরও আমি কয়েকটা ছিঁড়ব, নিয়ে যাবো আর কি, ওই বাড়িতে নিয়ে যাবো। আমরা তো কিনে কিনে খাই, এগুলো রেখে দিলে অনেকদিন খাওয়া যাবে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
বাবা অনেক কিছুই দিয়েছে, চলো দেখাই কি কি দিল। আমি যে কয়টাই ছিলাম, আরও আছে।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নের অগ্নি এসে যাই তোমাকে,
এই যে দেখো বাবা অনেকগুলো লেবু ছিঁড়ে রেখেছে, আমি আরও কয়েকটা নিলাম। এই যে আম পারলো তখন, সবই পাকা।
তোমাকে।
তারপরে যে পুঁই ডাঁটা
রাখি চোখ
3 দিন খাওয়া হবে এগুলো দিয়ে।
ভালো
এই যে এখানে রেখেছে আরও পাট শাক, মিষ্টি কুমড়ো,
চাই শুধু
এগুলো পরে গুছিয়ে গাছিয়ে তুলতে হবে, এখানে রাখলাম এক জায়গায়।
তোমাকে।
আর এই যে মা স্নান করে আসলো, এখন তুলসী তলায় পূজা দিবে। তুলসী মঞ্চেও গাছ আছে, কিন্তু এই যে এটার মধ্যে ঝরা দিয়েছিল তো, মানে বৈশাখ মাসে আমাদের মধ্যে ঝরা দেয়। তুলসী গাছে দুপাশে দুটো লাঠি বেঁধে মাঝখানে একটা ওই ছোট্ট কলসিগুলো থাকে না, ওগুলো টানিয়ে দেয়, ওখানে রোজ দিন আর কি জল দিতে হয়। তো এটা আমাদের ঝরা দিয়েছিল, তো এখন এটাতেই পুজো করে মা, ওই যে গুরু মন্ত্রতন্ত্র বলে আর কি। তো মা, বাবা আর বিল্টু, ওদের তিনজনের স্নান শেষ, আমার আর মানার বাকি। আমি এখন স্নান করতে যাব। আবার গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়া শুরু হলো, মাঠ ঘাট ভরে গেছে। আমাদের পেছনের পুকুরটা একদম জলে টইটুম্বুর। চলো স্নান করি আগে, তো মার আবার খাওয়ার জন্য ডাকাডাকি শুরু হয়ে যাবে। তো স্নান করে আসলাম, ওইদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আকাশটা একটু পরিষ্কার হতে নিল, আবার অন্ধকার হয়ে আসলো। বিল্টুর খাওয়া শেষ?
কি তোমরা খাও না জন্য জানি না, তোমরা তো কত কিছু খাও না। কত এটা কি শুক্তা? বাবা না কখন খাইতে বসছো? বিল্টুর খাওয়া শেষ। তো কি কি রান্না হয়েছে আজকে একটু দেখিয়ে দিই। হচ্ছে পাট শাক, আর এটা হচ্ছে শুক্তো, মুসুর ডাল, আর ওইদিকে হয়েছে ডিমের ঝোল, ডিমের ঝোল, আর হচ্ছে আমের চাটনি।
ডিম, চাটনি, দই।
দই ওটা তো রান্না না, ওটা কেনা।
আমাদের ওই দেখো
মনে হয় যে আলুর ঝোল। আমি শুক্তা করি না, কেউ খায় না যে, এই জন্য শুক্তা করি না।
ঠাম্মা করে, ঠাম্মা
বিল্টুও খায় না তো, উস্তাই খায় না।
আজকে তো খাইলো একটু অল্প।
কি খাইছো?
প্রথমে টের পায় নাই তো,
বুঝতে পারে না জন্য খাইছে।
না না, তুই কই।
আর শশা দিয়ে শুক্তা করছো না, চাল কুমড়া ভাবছে চাল কুমড়া চচ্চড়ি বা ঘন্ট এরকম কিছু একটা হবে। তারপরে মুখে দিয়ে তো দেখছে তিতা তিতা লাগে একটু। আজকে আমরা চলে যাব, আর শেষবারের মতো, মানে এবারের মতো শেষ দিনের মতো ওরা খেলতে এসছে, এই মাত্র আসলো, চোর পুলিশ খেলছে।
কেন
আর বরমশাই মাত্রই ফোন করলাম, বলো যে খাগড়াবাড়ির কাছে চলে এসছে আর কি, 5 মিনিট লাগবে হয়তো আর আসতে। এসে খাওয়া দাওয়া করবে, এই কয়েক মিনিট রেস্ট নেবে, তারপরে আমরা বেরোবো। ও সন্ধ্যা লাগবে আর কি। এখন বাজে হচ্ছে তোমার 5টা বাজে। তো টুকি আবার দেখা হতে হতে ডিসেম্বর, তাই না? ডিসেম্বরে দেখা হবে, পরীক্ষা টরীক্ষা শেষ হবে, তখন আমরা আসবো। তোরা মামাবাড়ি যাস না? মামাবাড়ি যাবি না?
হ্যাঁ, আমি মামা বাড়ি যাবো কালী পূজার সময়, অনেক বোন নাই জন্য। ওই এটা আবার হবে, এটা আবার হবে, এটা আবার হবে।
ও কালী পূজা, আচ্ছা, তার আগেই আমরা আসবো।
ওই পুলিশ খেলতে থাক।
বড় জামাইয়ের জন্য মা লুচি আর ঘুগনি করেছে। তো এই যেখানে ড্রাইভার আর বরমশাই বসে খাচ্ছে, ওদেরকে লুচি ঘুগনি আর আম কেটে দিয়েছি। আমরাও সবাই খেয়েছি। ওদের বললাম যে ঘরে বসো, টেবিলে বসো, বলে যে না বাইরেই খাবো। ঠিক আছে তাহলে। তো আমরা এখন বেরোচ্ছি, বাজে হচ্ছে 6:30, সন্ধ্যা লেগে গেছে আর কি। হ্যাঁ তো চলো বেরোই দুগ্গা দুগ্গা করে, মোটামুটি 1-1.5 ঘন্টা লাগবে।
তো আমরা মাত্র পৌঁছালাম, এখন বাজে হচ্ছে তোমার 7:45। এখনও ড্রেস চেঞ্জ করিনি। আমার ঘরের অবস্থা থেকে যে কি মনে হচ্ছে, মনে হচ্ছে আমি আবার চলে যাই, যা তা অবস্থা। তোমাদের একটা স্যাম্পল দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। এই দেখো মিষ্টি কুমড়া হয়তো বরমশাই এনে রেখেছে, আমি জানি না কবে এনেছে কি সমাচার, আমি রেখে যাইনি। মিষ্টি কুমড়ার উপরে দেখো দুটো আরশোলা, এটা কি আরও খাওয়া যাবে ভাবো? এটা খাওয়ার উপযুক্ত নেই আর। আমি গ্যাস ট্যাস মুছে সিলিন্ডারের উপরে তুলে রেখে গিয়েছিলাম, সিলিন্ডার বাইরে বের করে রেখেছে। অবস্থা বিল্টুর ঘরের বিছানাপত্র ছাতা পড়ে আছে, ছাতা মানে যে কয়েকদিনে ঘর টর আর ঝাড়ও দেয়নি কিচ্ছু না, বিছানাপত্র ঝাড় দেয়নি, মানে ঘর দোর মোছা তো দূরের কথা, ঝাড়টা পর্যন্ত দেয়নি, এরকম অবস্থা। কি বিদিকিচ্ছা, ঘর দিয়ে গন্ধ বেরিয়ে গেছে, কেমন যে লাগছে না। এই জন্য আমার কোথাও যেতে ইচ্ছা করে না, জানো তো। যে আমি যাই ঠিক কয়েকটা দিন ভালো মতো থাকে, এসে যে এই যে তারপরে যে বিদিকিচ্ছাটা হয়, কেন ঘরগুলো একটু ঝাড় দেওয়া যায় না, ঘরগুলো কেমন যেন আঠা আঠা হয়ে আছে। এগুলোকে তো সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, মানে কি বলবো তোমাদের। এই দেখো বিছানা, এই বালিশের কভার টভারের উপরে ছাতা পড়ে আছে, এই যে বালিশের কভারগুলো আছে না, এগুলোর উপর ছাতা পড়ে আছে। তো এগুলো ঠিকঠাক করতে যে কয়দিন লাগবে আমি জানি না, কয়দিনে ঠিকঠাক করবো। তার মধ্যে তো আরও বৃষ্টি করে রাখছো, দেখো তো মিষ্টি কুমড়া কে আনছে এখানে, এর আরশোলা করতে এটা খাওয়া যাবে? তো চলো ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো। সবাইকে টাটা, গুড নাইট।